জীবনের যে পরিস্থিতিতে থাকেন, আল্লাহর কাছে দুই রাকাত নফল নামাজ পড়ে সেজদায় আপনি একটু কানলেন, এটা একটা। তার পরে যে কাজটা করবেন হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে। কেন? কারণ ফ্রেনিক নার্ভ আছে না, শান্ত করেন। একটা নার্ভের কন্ট্রোল আল্লাহ দিয়েছে, অন্য কোনো কন্ট্রোল দেয়নি। এবং নার্ভগুলো যেই পরিস্থিতি আপনার কেউ ধরছে, ভয় লাগতেছে, ভাইবা বোর্ডে ঢোকার আগে দেখবেন। এবং নোবেল যা বলছে না ভাইবা বোর্ডের আগে, ওকে আমি বারবার বলতাম, ও এটা বলে নাই, যা চিন্তা করবা ওর খেয়াল নাই যে ভাইয়া পরীক্ষা অসাধারণ হচ্ছে, ভাই বলতাম না একদম যে পরীক্ষা অসাধারণ, কি আগে চাও যা। আমি সবসময় দুইটা কথা বলি যে তুমি এবং যে কোনো শিক্ষার্থীর, এবং আমি পড়ানোর সময় বলি যে আমি যা পড়াবো সেখান থেকে প্রশ্ন আসবে, অথবা স্যার যা প্রশ্ন করবে সেটা আমি পড়াবো, সহজ কথা। এবং আল্লাহর কাছে আমি বলি, আল্লাহ আমি যা পড়াবো সেখান থেকে যাতে প্রশ্ন হয়, অথবা স্যার যেটা প্রশ্ন করবে সেটা আমি পড়াই, দুইটার একটা হইলে হবে। যেটাই আল্লাহ দেব হান্ড্রেড হান্ড্রেড, কোন সমস্যা আছে? স্যার যেটা প্রশ্ন করবে সেটা যদি আমি পড়াই, আর আমি যেটা পড়াবো সেটা যদি স্যার প্রশ্ন করে, যেদিক দিয়ে যাও কোনো সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ কারেক্ট হয়ে যাবে। তাহলে একটু বুদ্ধির সাথে, এবং আল্লাহকে আমি যখন চাই, আমি যখন বক্তব্য দিতে আসি তার আগে আমি আল্লাহকে, আল্লাহ প্রত্যেকটা বক্তব্য যাতে আগের বক্তব্য চাইতে ভালো হয়।